হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যে বিষয় নিয়ে আলোচনা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, যে জানুয়ারি মাসে কোন কোন চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে, সেগুলো দেখে নাও। আর হাতে গোনা হয়তো 4-5টা দিন বাকি আছে। কোন কোন চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে সেগুলো একদম কমপ্লিট একটা লিস্ট আমি করেছি এবং তার ডিটেলসও কিন্তু আমি তোমাদের সামনে এই মুহূর্তে দেখিয়ে দেবো, ঠিক আছে। এবং যার লাস্ট ডেট হয়তো আগামীকাল কিংবা আর দুদিন পর, ঠিক আছে। তো দেখে রাখো, এই ফর্মগুলো তোমার হাত থেকে বেরিয়ে যায়নি তো? যারা বলে সরকারি চাকরি পরীক্ষা হয় না, সরকারি চাকরি নেই, জাস্ট তারা দেখে নাও শুধুমাত্র এই জানুয়ারি মাসে 2025-এ যে কত চাকরি পরীক্ষা বেরোচ্ছে তার একটা ভিডিও কিন্তু আমি করে দিয়েছি, ঠিক আছে। শুধুমাত্র জানুয়ারি মাসে তোমার হাত থেকে বেরিয়ে যায়নি তো এই ফর্মটার কথা? একদম মিলিয়ে নাও, দেখে নাও। এবং দরকার পড়লে আজকে রাতেই ফর্ম ফিল আপ করে দাও ভাই, আজকে রাত্রে ফর্ম ফিল আপ করে দাও। সব ফর্মগুলো কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ, ঠিক আছে। চলো দেখো জানুয়ারি মাসে কোন কোন ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। সবার প্রথমে আমরা চলে যাব সিবিএসই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড সুপারিনটেন্ডেন্টের পোস্টে, ক্লিয়ার? সিবিএসই। তো এখানে দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো কি কি আছে। পোস্টের নাম হচ্ছে junior assistant and superintendent, okay. দেখো কোয়ালিফিকেশন কি দরকার এটার জন্য, এইচএস পাস। তুমি কি গ্র্যাজুয়েশন করেছো, তোমার জন্য আছে, ঠিক আছে। এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন দুজনেই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। Vacancy 212, clear? Last date 31শে জানুয়ারি, আর বেশি দিন নেই। লাস্ট ডেট হচ্ছে 31শে জানুয়ারি। বয়স কত লাগবে এটার জন্য? 18 থেকে 27। স্যালারি পে লেভেল 2 থেকে 6-এর মধ্যে, ঠিক আছে। 2 থেকে 6-এর মধ্যে মানে ভালো স্যালারি ভাই, ক্লিয়ার? আর ফিস কত লাগবে? ফিসটা একটু বেশি, জেনারেলদের ক্ষেত্রে 800 টাকা লাগবে এবং এসটি, এসসি এবং উমেনদের জন্য কি সম্পূর্ণ ফ্রি। কিভাবে অ্যাপ্লাই করব? www.cbse.gov.in, এখনই অ্যাপ্লাই করে দাও, ক্লিয়ার? এখনই অ্যাপ্লাই করে দাও। চলো তারপরে চমক দেবো, চমক, একদম চমক দিয়ে দেবো, ফ্রি কোর্স দিয়ে দেবো তোমাদেরকে, ফ্রি কোর্স, ঠিক আছে। দেখো সিআরই এইমস রিক্রুটমেন্ট 2025, যত এইমস হসপিটাল আছে ভারতবর্ষে সমস্ত জায়গায় মিলিয়ে পোস্ট বেরিয়েছে, ঠিক আছে। এটা হবে গ্রুপ বি এবং group C post, okay. Group B এবং গ্রুপ সি পোস্ট, ক্লিয়ার? দেখে রাখো তোমরা এখানে খুব ভালো করে। কোয়ালিফিকেশন কি দরকার? মাধ্যমিক পাশেও আছে, গ্র্যাজুয়েশন পাশেও আছে, ঠিক আছে, অ্যাপ্লাই করতে পারে। ভ্যাকেন্সি কত? 3000 প্লাস, ক্লিয়ার? লাস্ট ডেট কবে? 31/1/2025। বয়স কত হতে হবে? 18 থেকে 35। স্যালারি কত? পে লেভেল 2 থেকে 7, বাপরে অনেক আছে। ফিস কত লাগবে ফর্ম ফিল আপ করতে? যারা জেনারেল আছে এবং ওবিসি আছে এর ফর্ম ফিল আপের রেট একটু বেশি, 3000 টাকা। এসটি এসসি এর জন্য 2400 টাকা আর পিডাব্লিউর জন্য ফ্রি, ক্লিয়ার? কিভাবে অ্যাপ্লাই করবে?
aimsexam.ac.in, ঠিক আছে? এই সাইটে গিয়ে অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। খালি মিলিয়ে নাও, তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে না তো, ক্লিয়ার? এবার দেখো যে জায়গাটা আছে Airport Authority of India Eastern Region recruitment, এইখানেই একদম, ঠিক আছে? রিক্রুটমেন্ট 2025, এইখানেই পোস্টিং। তো পোস্ট কি আছে? পোস্টের নাম হচ্ছে, খুব ভালোভাবে দেখো, Junior Assistant Fire Service, Junior Assistant Fire Service. এর কোয়ালিফিকেশন কি লাগবে? তুমি কি মাধ্যমিক পাস করেছো? তুমি অ্যাপ্লাই করো, সঙ্গে 3 বছর ডিপ্লোমা আছে তো, ঠিক আছে? ডিপ্লোমা চেয়েছে ফায়ারে, অটোমোবাইলে, না হলে তুমি মোটা মেকানিক্যালে আছে সঙ্গে, ঠিক আছে? এবং না হলে 12 পাসও তুমি অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? ভ্যাকেন্সি কত? 89। লাস্ট ডেট কবে? আগামীকাল 28/1/2025। এজ কত হবে? 18 থেকে 30। স্যালারি কত? 31,000 থেকে 95,000 টাকা স্যালারি, সব পার্মানেন্ট চাকরি, ঠিক আছে? আর ইয়ে কি বলে, অ্যাপ্লাই কিভাবে করবে? ww.aaiacre, ঠিক আছে? এখানে গিয়ে অ্যাপ্লাই করে দাও। চলো পরের জায়গা দেখো, RRB Ministerial and Isolated Category Recruitment 2025। পোস্টের নাম কি আছে? Group B C, group B এবং সি, ঠিক আছে? কোয়ালিফিকেশন কি আছে? এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, মিলিয়ে নাও। ক্লিয়ার? ভ্যাকেন্সি কত? 1036। লাস্ট ডেট কবে? 6/2/2025। বয়স কত হতে হবে? 18 থেকে 48। তা আবার লিমিট করে দিয়েছে 1/1/2025 অনুসারে 18 থেকে 48। ক্লিয়ার? স্যালারি কত? পে লেভেল 6, 2 থেকে 8, ঠিক আছে? ফিস কত লাগে? ফিস, ঠিক আছে, জেনারেলদের জন্য 500, এসটি এসসি উমেনদের জন্য 250 টাকা। কিভাবে অ্যাপ্লাই করবে? rrbapply.gov.in, clear? এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দাও। ক্লিয়ার? তারপরে দেখো আরআরবি গ্রুপ ডি, ঠিক আছে? গ্রুপ ডি, এখানে অনেকগুলো পোস্ট আছে, ঠিক আছে? ভ্যারিয়াস লেভেল 1, লেভেল 1 মানে গ্রুপ ডি, ঠিক আছে? কোয়ালিফিকেশন কি দরকার? 10 পাসও আছে, আইটিআই আছে, ঠিক আছে? ভ্যাকেন্সি কত? 32,000। লাস্ট ডেট কবে? মানে শুরু হয়ে গেল ফর্ম ফিল আপ 23 তারিখ থেকে, লাস্ট ডেট হচ্ছে 22/2/2025। ক্লিয়ার? এজ কত? 18 থেকে 36। ফিস কত? জেনারেলদের জন্য 500 টাকা, এসটি এসসি ওমেন্সের জন্য 250 টাকা। স্যালারি কত? 18,000। 18,000 দেখে যেও না ভাই, এর স্যালারি কিন্তু প্রচুর প্রচুর স্যালারি। ক্লিয়ার? কারণ আমি আরআরবি গ্রুপ ডি একজন স্টাফের সাথে কথা বলছিলাম, তা মোটামুটি এখন যা শুনলাম মোটামুটি ভাই প্রায় 50-এর আপ, ঠিক আছে? আর সব কিছু ইনসেন্টিভ রেলে কিন্তু দেয়, ঠিক আছে? এবার দেখো অ্যাপ্লাই rrbapply.gov.in, চলো পরের দেখো বিআরও রিক্রুটমেন্ট, ঠিক আছে, বিআরও রিক্রুটমেন্ট বর্ডারে একদম, ঠিক আছে, যেখানে ইন্ডিয়ান আর্মি পেরিয়ে যায়, ঠিক আছে, তার রাস্তা ঠিক করা বিআরও ডিপার্টমেন্টের কাজ, ঠিক আছে। পোস্ট কি পোস্ট আছে? এমএসডব্লিউ কুক আছে, ম্যাসন আছে, ব্ল্যাকস্মিথ আছে, মেস ওয়াটার আছে। কোয়ালিফিকেশন 10 পাস, ভ্যাকেন্সি কত? 411। লাস্ট ডেট কবে? 24/2/2025। এজ কত? 18 থেকে 25। স্যালারি কত? 45,000 প্লাস, ঠিক আছে, 45,000 প্লাস। ফিস কত? জেনারেল এবং ওবিসিদের জন্য 500 টাকা, এসটি এসসিদের জন্য ফ্রি। এটা শুধুমাত্র পুরুষরা অ্যাপ্লাই করতে পারবে, ছেলেরা, ঠিক আছে। http://marvels.bro.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, ক্লিয়ার? চলো পরের জায়গা দেখো ডিএফসিসিআইএল, ঠিক আছে, এটা রেলের আন্ডারে একটা কোম্পানি, বাট কেন্দ্র সরকার পার্মানেন্ট চাকরি, কেন্দ্র সরকার পার্মানেন্ট চাকরি, রেলেরই মিনিস্ট্রি থেকে আছে, ঠিক আছে। পোস্টের নাম কি আছে দেখে রাখো, পোস্টের নাম আছে, ঠিক আছে, এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে, এক্সিকিউটিভ এবং জুনিয়র এক্সিকিউটিভ, এমটিএস এর জন্য 10 পাস, ঠিক আছে। ভ্যাকেন্সি কত? 642। লাস্ট ডেট কবে? 16/2/2025। এজ কত? 18 থেকে 33। স্যালারি কত? 50,000, ঠিক আছে। এবং অ্যাপ্লাই dfccil.com গিয়ে অ্যাপ্লাই করো। ফিস কত? জেনারেল কোনো কোনো পোস্টে, যেমন ধরো এই এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ ক্ষেত্রে 1000 টাকা এবং এমটিএস এ 500 টাকা, এসটি এসসি এর জন্য ফ্রি, ক্লিয়ার? এসটি এফসি এর জন্য ফ্রি। তো ভাই একটা কথা বলি, দেখতেই পেলে আমি কিন্তু জানুয়ারি মাসে যে সমস্ত সরকারি চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে সেগুলো কিন্তু আমি একটা জায়গায় নিয়ে এসেছি, ঠিক আছে। যারা যারা এখনো ফর্ম ফিল আপ করোনি তারা করে থাকো, আর এরকম ধরনের আপডেট পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর একটা বিষয়, আমি এই যে চাকরি পরীক্ষাগুলো আমি তোমাদের বললাম, এইগুলোর মধ্যে এই 6টা চাকরির মধ্যে 7টা চাকরির মধ্যে কোন চাকরি প্রিপারেশন তুমি সম্পূর্ণ ফ্রিতে চাইছো, ফ্রি ব্যাচ, ঠিক আছে, চাইছো, তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা কমেন্ট করবে তারা সবাই ফ্রি পেয়ে যাবে, ক্লিয়ার? আমি অনলাইনে দাঁড়িয়ে কথা বলছি, যারা কমেন্ট করবে সবাই ফ্রি পেয়ে যাবে, ক্লিয়ার? আমি ব্যাচ ঘোষণা করে দিলাম, যেই কমেন্টটা সব থেকে বেশি আসবে, ঠিক আছে, যে আমি এই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, আমার এই ব্যাচটার দরকার, যে ব্যাচটা বেশি সব থেকে বেশি কমেন্ট আসবে, আমরা কথা দিচ্ছি, তোমাদের রহমান স্যার কথা দিচ্ছে, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, ক্লিয়ার? আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এত বড় একটা ঘোষণা করে দিলাম ব্যাচ ফ্রি, সেটার জন্য অবশ্যই ভিডিওটা লাইক ও কমেন্ট করে জানিও, ঠিক আছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে। সবসময় আমরা আছি, আমাদের টিম আছে, আমাদের টিম সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি ক্লাস তোমাদের প্রোভাইড করে থাকে, ঠিক আছে। ভালো থেকো সবাই, গুড নাইট, শুভরাত্রি।